চলো আজকে গোরা কুমোর গাই নাকি আবার একদিন নয়, কিন্তু আজকে মায়েদের ভাগ কিন্তু অনেক বেশি বাবাদের চেয়ে। হ্যাঁ, আচ্ছা চল, আমি তো আবার আসবো, তখন নাই আসলে আমি সাধনা চরিত্র শোনাবো। সাধনাটা খুব দুঃখের বই, খুব দুঃখ, এত দুঃখ যে প্রতিটা পদে পদে দুঃখ গো। আর যারা যারা বেশি দুঃখ পায় ভগবান তাদেরকে আরো বেশি করেই দুঃখ দেয়। তাই তো বলেছে অনর্পিত চরিং চিরাজ করুণা অবতীর্ণ কলৌ সমপ্রয়তুমুন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ম হরিপূর্ণ সুন্দর দূতি কদম্ব সন্ধিপীতাং সদা হৃদয়ে স্কন্ধরে স্ফুরতু শ্রী শচী নন্দনম। চলো আজকে যাই, আমরা সাধনার কাছে যাই। মায়েরা বেশি আছে, সাধনার কাছে যাই গো। আমিও মনে মনে করে এসেছি আজকে একটু সাধনা গাইবো। চলো একটু আমরা মহারাষ্ট্রেতে যাই। মহারাষ্ট্র থেকে ফিরে আসতে আসতে দেখবেন কাছে একটি জেলা, জেলাটির নাম বাঁকুড়া। আর এই বাঁকুড়া জেলাতে রামনগর বলে একটি গ্রাম। আর সেই রামনগর গ্রামে শিলাবতী নদীর দক্ষিণ পাড়ে একটি কন্যা জন্ম নিয়েছিল, যার নাম দেওয়া হয়নি, যার নাম দেওয়া হয়নি। মায়ের কোল থেকে সন্তান প্রস্ফুটিত হতেই তার মা মারা গেছে। শুরুতেই কত সুখ দেখো, শুরুতেই সুখ। সাধনার মা মারা গেছে গো। সাধনা কাঁদছে দুটি যন্ত্রণায়। একটি যন্ত্রণা মায়ের গর্ভে যাকে দেখেছি তাকে তো এখানে দেখতে পেলাম না, কিন্তু এখানে যে আমায় কেউ কোলে নেবে তাকেও আমি দেখতে পাইনি। সাধনা ওয়া ওয়া করে কাঁদছে। আর সাধনার বাবা ছুটে আসলো, এসে ওই যে মেয়েটা জন্ম হয়েছে যার দাম দেওয়া হয়নি হবে, সেই মেয়েটার বাবা রাজ পরিবারের রাজা, ছুটে এসে তার স্ত্রী সনকাকে বলছে, তুমি এ কি করলে গো? তুমি না আমাকে বলেছিলে আমাকে ছেড়ে তুমি কোথাও যাবে না, আমাকে ছাড়া তুমি কাউকে ভালোবাসবে না। কাঁদতে কাঁদতে সনকাকে জড়িয়ে ধরেছে। আহা, এ রাজা বলছে, আমার মাও মরে গেছে, আমার বাবাও চলে গেছে, সাদের ভাইটাও আমার হারিয়ে গেছে, পাড়া প্রতিবেশী সকলে ছুটে এসেছে, এই মৃত্যু মেনে নেওয়া যায় না। রানীমা কত ভালো ছিল। আর রানীমাকে জড়িয়ে ধরে রাজা কাঁদতে কাঁদতে রাজাও বিদায় নিয়ে নিল। দেখো পড়াছে কে? অবলা একটা রক্তপিণ্ড, যার না আছে জ্ঞান, না আছে চেতনা, নিষ্কলঙ্ক একটা ফুলের মতো পড়ে আছে, কাঁদছে। সকলে অবাক হয়ে গেল, একই মৃত্যু রে, যে মৃত্যু মেনে নেওয়া যায় না। আহা, সকলে কাঁদছে, খাটিয়ার বাস করে শ্মশানে নিয়ে চলছে। বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল।
নিয়ে গেলেন শ্মশানে। আর শ্মশানে তুলে দিবে চিতাতে। এমন সময় ওই গ্রামের শেষ প্রান্তে একটা ধীবর বসতি করতেন। ধীবরের নাম কি গো? ধীবরের নাম জানা আছে? ধীবরের নাম হচ্ছে ধীরেন জালি, জেলে লোক। এখন ধীরেন ধীরেন বলে সকলেই তাকে ডাকে। কিন্তু ভাগ্যের পরিহাস দেখো, ধীরনের কোনো সন্তান সন্ততি নেই বলে পাড়ার মানুষ বলে, তুই নিপুত্রী, তোর মুখ দেখে যদি আমরা কোনো শুভ কাজে যাই আমাদের কাজ অশুভ হয়ে যায়, তুই দূর হয়ে যা। তাই ধীরেন আর তার স্ত্রী ভিটে বাড়ি ছেড়ে বৃন্দাবনে পালিয়ে যায় বলে পথে চলছে। আর দেখতে পেলে অনেকগুলো মানুষ খোল করতাল করে হরি বল বল করে যাচ্ছে। ধীরেন আর তার স্ত্রী ভাবলো কি, ওরা বোধহয় বৃন্দাবনে যাচ্ছে, চলো ওদের সঙ্গে আমরা পিছু নিই। এই বলে ওদের পিছু নিতে নিতে পৌঁছে গেল কোথায়? শ্মশানে। চিতা দুটো সাজানো হয়েছে। ধীরেন আর তার স্ত্রী বলছে, কি গো, আমরা বৃন্দাবনে যাবো তো এখানে কেন? বলছে, ভগবান নিশ্চয়ই এনেছে, তার কিছু কাজ আছে বলে, একটু অপেক্ষা করো, তারপর নাহলে আমরা বৃন্দাবনে চলে যাব। যখন অপেক্ষা করলো, অমনি সেই গ্রামের মানুষগণ বলছে, কিরে, তোর না বলেছিলিস পথে নিয়ে যেতে যেতে মেয়েটাও মারা যাবে? কিন্তু মেয়ে যদি থেকে যায়, এ রাজবৈভবের ভাগ কিন্তু সবাই মেয়েটা পাবে।
তাহলে আর আমাদের আশা পূর্ণ হবে না। মানুষ তো স্বার্থের দাস। স্বার্থ আছে, মানুষ আছে। স্বার্থ নাই, মনুষ্যত্বের মানুষ নাই। এটাই জানবেন, ভালোবাসাই মানুষকে নিঃস্বার্থ বলে পরিচিতি করে। স্বার্থ যারা লুকিয়ে থাকে তারা কখনো মনুষ্যত্ব লাভ করতে পারে না। দেখতে দেখতে ওই মেয়েটা তো কাঁদছে, আর ধীরেন আর তার স্ত্রী শুনতে পেল। ছুটে গিয়ে ওই গ্রামের মানুষের কাছে বলছে, আমার তো কোনো সন্তান সন্ততি নেই, তোমরা তো একটু পরে মেয়েটা মারা গেলে মাটিতে পুঁতে দিয়ে যাবে, তার চেয়ে আমাকে দাও না, তোমরা নিয়ে কি করবে? আমরা মাতর মানুষ করে তুলব। বেশ, তবে কোনোদিন বলবে না যে বড় করে যে রাজকন্যা বলে, না না না, আমাদের মেয়ে বলে পরিচিতি হবে, আমরা জেলে, আমাদের মেয়ে বলে পরিচিতি হবে। যেই কোলে দিয়েছে, অনেক আগেই তো কান্না বন্ধ হয়ে গেছে, শুধু প্রাণটা যাচ্ছে আর আসছে। বাহ, কোলে সন্তানকে নিয়ে মা আমার ওপর দিকে তাকিয়ে দুফোঁটা নয়নের জল ফেলে নাম রাখলো সাধনা। দয়াময়, আমার সাধনা মাকে তুমি ভালো করে দাও। কই গো ও সাধনার বাবা, আমরা সাধনা করেছিলাম বলে মেয়ে পেয়েছি গো, আজ আর আমাদের কেউ নিপুত্রী বলবে না। চলো, সন্তান না গর্ভে আসলে কখনো পয়ধরে ক্ষীর আসে না, কিন্তু শ্লোকে বলেছে মুখং করতি বাচালং পঙ্গুলং আয়তে গিরি যৎকৃপাতমং বন্দে পরমানন্দে মাধব। মাধব, তোমার কৃপা হলে যদি মরা গাছে ফুল হয়, তুমি কৃপা করে আমার সন্তানকে দুটো খেতে দাও। নিঃসন্তান গর্ভধারিণী মায়ের পয়ধরে ক্ষীর আসলো, আর যেই ক্ষীরের সুধাটা সাধনার বদনে দিল, সাধনা ক্ষীর পেতে পেতে, অমৃত পেতে পেতে তার প্রাণটা বেড়ে উঠল, কেঁদে উঠলেন। আহা, সাধনাকে কষ্ট করে একটু একটু করে বড় করছে বাবা মা দুজনে। আদর্শ কন্যা একটু একটু করে বড় হচ্ছে, বড় হয়েছে, 5 বছর বয়স হয়ে গেছে সাধনা। সাধনা একা নাচে আর হরি গুণগান গায়।
কৃষ্ণ কমল কলি ফুটিল রে, শ্রী রাধা মানস রঞ্জন।
কৃষ্ণ কমল কলি ফুটিল রে, এই মানস রঞ্জন হে।
কৃষ্ণ কমল কলি ফুটিল রে।